আমিন ভাই, এটা আপনার জন্যে ক্রেট বাদ দিয়ে একুশ কেজি দুশো তিরিশ গ্রাম। এই যে তিনটা আম পাকা আম আপনাকে আমি দিয়ে দিলাম, এটা আমার পক্ষ থেকে। ওই ওই তিনটা আমার পক্ষ থেকে দিলাম। দর্শক, এই যে আমরা এইখানে বিরাশিটা আম নিয়ে সাজাইছি, এইখানে আছে একাশিটা আম, এইখানে একাশিটা আম একুশ কেজি, এইখানে বিরাশি। উঠো উঠো তো, ধর ইয়া ধর। এই দর্শক, ক্রেটের মাইনাস করে ক্রেটের ওজন মাইনাস দেওয়া আছে, মাইনাস দিয়ে একুশ কেজি মানে আমরা দেড় কেজির মতো আমাদের ইয়ে আসছে, কি বলে বেশি গেছে। আমরা এক কেজি অতিরিক্ত দিই, কিন্তু এই যে ফোম এগুলোর জন্যে হাফ পঞ্চাশ পাঁচশো গ্রাম বেশি দেওয়া হলো। এই যে দর্শক, এখানে আমরা একুশ কেজি মাল দিব, আপনারা বিশ কেজি বিশ কেজির দাম আমাদের দিবেন। এটা হলো আমাদের আম বুক মানে আম প্যাকেজিং করার পদ্ধতি। নাহিদ ভাই, এই যে প্রথমে আপনারটা আমি সাজাইলাম, হ্যাঁ, আপনার আমের ওজন আসছে ক্রেটের ওজন মাইনাস করার পর একুশ কেজি চারশো তিরিশ গ্রাম, দেড় কেজি বেশি দেওয়া হলো। আপনার আম কয়টা আছে?
বিরাশি।
এই এই আপনার একুশ কেজি চারশো গ্রাম আম আছে বিরাশিটা, আপনি মিলাই নিয়েন ভাই। আসসালামু আলাইকুম। কটিং চলতেছে, মানে ওই আমগুলো সাজানো চলতেছে দর্শক। আর যে মজুদ আনি দিয়ে তো আঙ্কেল, এই দর্শক সব আম যে একেবারেই বড় যাচ্ছে তা না, মাঝে মধ্যে কিছু ছোট যাবে, যেমন যে এইখানকার মধ্যে কিছু ছোট আম, দুই একটা ছোট আমও থাকতে পারে, যেটা আড়াইশো গ্রাম হবে না, এখানে দেখতেছি না এরকম। এই যে দেখেন দর্শক, এই যে আমরা শর্টিং করি, মানে প্যাকেজিং করি। ছোট একটা ছোট একটা খুঁজেন।
তখন থেকে বাদ দেওয়া।
এই দর্শক, এভাবে শর্টিং চলছে। এরপর একটা সিঙ্গেল পেপার দেওয়া হবে। আচ্ছা, এটা এটা
বাহাত্তরটা গেছে
আচ্ছা,
কিন্তু।
ফাইনালি আমরা যখন ইয়ে করে ফেলি, ওই যে আপনার রেডি হয়ে যায়, তখন এইভাবে সেলাই করে দিই। এই যেমন এটা আমরা সেলাই করে নাম লিখে দিয়েছি, এই যে নাম্বারটা আমরা চাই না, আপনারা দেখেন। এই যে নাহিদ ভাই এলিফ্যান্ট রোডের, আর এইটা আমাদের একজন ইয়ে আমিন ভাই মালিবাগের। তো এটা এটা মালিবাগের আর কি, মালিবাগে যাবে।
আর এইটা যাবে এলিফ্যান্ট রোডে। এগুলো আমরা লিখে দিয়েছি। ফাইনালি আমরা এই যে এইভাবে প্যাকেট করে এই যে আমরা একজন ভাইয়ের জন্যে এটা আমরা সাজিয়ে রেখেছি। তারপরে এই যে এইটা একটা আর একটা প্যাকেজিং চলছে, এই যে দর্শক এই যে প্যাকেজিং চলছে। এইভাবে ফাইনালি আপনাদের কাছে পৌঁছে যাবে দর্শক আমাদের উৎপাদিত পণ্য। চলো আনতে আন দর্শক, এই যে আমগুলো কেটে আনার পর এই যে এইভাবে করে রাখা হলো, এরপর ক্রিয়েট করা হবে। এই দর্শক এর মধ্যে পাকা যেগুলো, এই যে পাকা পাকা কয়টা আমরা আলাদা রেখে দিয়েছি, এই পাকাগুলো আমরা দিব না, বাসায় আমরা খাবো। এই যে দর্শক এগুলো হলো আম বাছাই করার পরে। ওই তিনটা আম, ওই ওই চারটা আম ধরিয়ে তো আনি দে, তো মেশিনটা অন করা আছে না অফ করা আছে? আচ্ছা তুই তুই যে কোনো সাইডটা এলো এলো থো, ওইলো ইয়াক দিয়ে খাটিবে না।
দেন কাছে দেন, কাছে তো লাগেছেন।
হ্যাঁ তুই চারটা আম নে তো, যে কোনো চারটা আম নে। হ্যাঁ নে, চারটা আম নে তো, যে কোনো চারটা আম নে।
খারাপ।
হ্যাঁ ওইটা যা তো ওজন দে, ফেলে দিলু রে, সরে যা। এই দর্শক এই যে এই চারটা আমের ওজন হলো এক কেজি তিরিশ গ্রাম। এই যে এই চারটা আমের ওজন এক কেজি তিরিশ গ্রাম। থুয়া তাহলে থুয়ে যে কোনো চারটা আম ধরিয়া তো, একটা আমের ওজন দর্শক দুইশো নব্বই গ্রাম। যে কোনো চারটা আম ধরিয়ে, যে কোনো চারটা আনবো। এটা থো
নাকি
তো মন যে চারটা, হ্যাঁ আন, যে কোনো চার যে কোনো চারটা আন,
বড় বড় না,
আচ্ছা যে কোনো নেব।
হ্যাঁ
সব বলে আনলু রে,
ছোট মানে।
ছোটো বড়ো মিলিয়ে আনলে গেল। এই আরে গান্ডু। এই দর্শক এই চারটা আমের ওজন হয়েছে, এই যে দেখেন এই চারটা আমের ওজন এক কেজি একশো ষাট গ্রাম। এই যে ধরে যা ধরে যা। দর্শক এখন আমরা এগুলো প্যাকেজিং করবো ইনশাল্লাহ। এগুলো মাঝারি কয়েকটা, এক কেজি পঞ্চাশ গ্রাম, এগুলো মাঝারি সাইজের। দাদা ভাত খেয়ে আসো যাও, আমি কাটতেছি। তো এই যে শর্টিং করা হচ্ছে আমগুলোকে, এগুলো এই যে ডাল কাটা হচ্ছে যাতে ইয়ে না হয়, আপনার ডালটা কাছে কাছে কাটলে ইয়ে হবে, আপনার কালার নষ্ট হবে। যে আম তো চার কেট আম পেরানো হলো, এটা চার কেট আম আছে এখানে। এই যে এই যে আম, এর মধ্যে র্যান্ডমলি চারটা আম দেওয়া হয়েছে। এই যে চারটা আমের ওজন তেরোশো গ্রাম প্রায়, চারটা আম। মিডিয়াম মিডিয়াম কয়েকটা দিত এলে উঠিয়ে। দর্শক, আছে জুন মাসের পনেরো তারিখ আমরা আমাদের অনলাইনে কাস্টমারদের জন্য প্রথম আম হারভেস্ট করছি। দর্শক, এই যে আম হারভেস্ট চলমান। আমরা আজকে প্রত্যেকটা গাছে মাথাগুলো দিব। যেমন এইটা এইটা এই আমটা যদি দেই, এটা বাদ দিয়ে দিল, এই যে এইটা, এই আমটা আড়াইশো গ্রাম সাইজ হবে। এই যে এইটা, এই দর্শক, এই আমগুলো মোটামুটি আড়াইশো গ্রাম। এই পেশা এই এইলে পারো। এই দর্শক, এগুলো পাড়া হচ্ছে মোটামুটি আড়াইশো গ্রাম সাইজের হবে এগুলো। তো প্রত্যেকটা গাছ থেকে আমরা আজকে অর্ডার আছে আমাদের ছয় ক্রেট, অর্থাৎ ছয় দুনো বারো, একশো বিশ কেজি আমরা পারবো। এই যে এইলা আছে, এই যে রুই, এই লালটা নে, এটা নে, এটা হাত দিব, হাত দিব, হাত দিয়ে পারো, দাগটা ঘুরে গেল। হুম, এ দর্শক আম পাড়া চলছে। আজকের দিনে আমরা মাথাগুলো পাড়ায় নিচ্ছি, এরপর আস্তে আস্তে আমরা তা ওইটা থাক, পরে অন্য বাসায় ক্রেটটা নিল না। এই দর্শক, যে আমগুলো চোখের আন্দাজে আড়াইশো গ্রাম প্লাস হবে সেই আম, সেই আমগুলো আমরা পাড়তেছি আপাতত। এই যে দর্শক দেখি, এই যে এই গাছ থেকে এই কটা নিলাম হাড়িভাঙ্গা। আমাদের একশো কেজি আমরা আম যেহেতু যাবে, আমরা আশা করেছি মোটামুটি চারশো, চারশো বিশটা, চারশো বিশটা আম পারলেই, চারশোটা আম পারলেই হয়তো হয়ে যাবে। এই দর্শক, হুম, পরে গাছ চল, ঠিক আছে। ওই ওইটা গাছের ওই কটা পারলাম, যে এইটা গাছে যদি আসি, এইটা গাছের এইটাকে নিব। এই যে এইটা কেটটা আনলু না, এটা বড়টা, বড়টা খাই না। এই দর্শক, এইটাও আশা করি আড়াইশো গ্রাম প্লাস সাইজ হবে। আমাদের গাছের মধ্যে এই যে এইটা বেশি পাকা পড়ছে, এটার প্রায় আয় এইটার আর ওইটার, এই যে এইটা কেটে তো। এই দর্শক, আমাদের এখানে বাইশটা গাছ আছে। এই যে পাড়া হচ্ছে বড়, আসলে বড় বড় এখানে এইটা না।
যেমন এই গাছটাতে যদি আমরা আসি দর্শক, এর মধ্যে যে এটা নিব, এই দর্শক হাডিভাঙ্গা যেটা বাইরে আসে সেটার কালার বেশ সুন্দর। আপনাদের আমাদের কাছে আম নিলে যেটা পাবেন হলো সেটা ফ্রেশ আম। আমরা আজকে আম পারলাম, এখন প্যাকেজিং করব, সন্ধ্যার মধ্যে আপনাদের পাঠিয়ে দিব। আপনারা ইনশাল্লাহ আগামীকালকেই আম পেয়ে যাবেন যারা আমাদের কাছে আম নিচ্ছেন। এই এই ফ্রেশটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন, কিন্তু বাজারে কিনলে এর চেয়েও বড় আম পাবেন, এর চেয়েও চকচকে আম পাবেন। সিদ্ধান্ত আপনার, আপনারা গাছ থেকে গাছ থেকে পাড়া আমগুলো নেবেন না ওই যেগুলো পেরে রাখা হয়েছে বা আর কিছু করা হয়েছে কিনা, এটা আমরা মানুষেরটা বলতে পারবো না। যে আমাদেরটা হলো যে আমরা পেরে আপনাদের দিয়ে দিচ্ছি। এই দর্শক, এই যে হাড়ি ভাঙা, এই আমটা আড়াইশো গ্রাম প্লাস হয়ে যাবে। এখন আমরা দেখেছি কিভাবে যে এইখানে আম পড়েছিল এই এই ইয়াটাতে, এই এই গাছটার নিচে, এবং এই গাছটার আম খুব পাকছে। এই যে এইটা, এটা ঝরিয়ে এই যে এই এই গাছের আমের সাইজগুলো একটু বড় দর্শক, যদি দেখাই, এই যে সাইজ দর্শক, এই যে হাড়িভাঙ্গা আড়াইশো গ্রামের কাছাকাছি ওজন এগুলোর। ওজনটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ প্যাকেজিংয়ের সময়। এই যে এই আমগুলো, এই দর্শক, হুম এই পাশে রায় এটা নিয়ে আসি লেগেছে। এইটা এই যে এইটা বড় আম, এই এই এইটা পাই না পেয়েছে, এইটার আমরা নিচে নিচে পড়ে আছে। এই যে বড়টা বড়, এই যে দর্শক এখানে দেখেন আমের সাইজটা, এটা দুটো গোটা গোটা বড়, গোটা বড়, গোটা এই যে গোটা, হ্যাঁ গোটাতে বড়। এই দর্শক দাও আমটা, এই এই আমটা দর্শক মোটামুটি তিনশো গ্রামের কাছাকাছি যাবে। এই যে এই আমটা, এইটা ওইটা পারতে গেলে এটা অটোমেটিক পারা হয়ে যায়, পড়ে যায়। ধরে ধরো প্যাকেজিং আপনাদের দেখাবো ইনশাল্লাহ, প্যাকেজিং কীভাবে করছি। এই যে এর মধ্যে এটা বড় আছে, এটা আপাতত নিয়ে নিলাম। তো দর্শক দেখা হবে আবার প্যাকেজিং অংশে।